আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আমাদের নানু বাসার পেছনেই আমাদের যে নানার তৈরি করা সুন্দর একটি কলা বাগান, সেখানে চলে আসলাম। তো এখানে দেখেন সবুজের সমারোহে ভরা। তো এই কলা গাছের বাগানটা আসলে আমার নানা করছে। তো এগুলো হলো আমার নানা বাড়ির পেছনের সাইডে এই কলা বাগানটা।
আর কাইটেন না, থাক পারলেন।
তো এখানে দেখেন প্রত্যেকটা কলা গাছের ভিতরে আলহামদুলিল্লাহ কলার ছড়ি আসছে।
ওটা খাইবেন নাকি?
তো এগুলো আসলে অতটা যত্ন করা হয় না, দেখা যাচ্ছে যে এগুলো আমার নানু লাগিয়ে রাখছে, তো ওভাবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এগুলো হলো একদম ন্যাচারাল কলা, এখানে কোনো ফরমালিন নাই, কোনো সার দেওয়া হয় না, কিছুই না। তো এরকম কলা বাগান কার কার বাসায় আছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি এখানে গেলে আমার মনটা জুড়ে যায়। তো এই সামনে দেখতে পারতেছেন যে ছোট ছোট কলা গাছগুলো লাগানো হয়েছে, এগুলো আমি অবশ্য লাগাইছি। তো দেখা যাচ্ছে যে এই জমিতে বিশেষ করে আমরা আমাদের ঘাসের জমি হিসেবে বিবেচিত করেছি। তো এখানে আমরা ঘাস চাষ করি। তো পাশে এই কলা গাছের বাগানটা করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই যে চলে যাচ্ছে আমার ছোট ভাই একটি কলার বাঁধি কাটার জন্য। তো সে অতটা অভিজ্ঞ না, তারপরে চেষ্টা করতেছে কাটার জন্য। আলহামদুলিল্লাহ এগুলো আসলে ফরমালিন ছাড়া একদম ন্যাচারাল করা, যা আসলে আমরা এগুলো বিক্রি করি না, আলহামদুলিল্লাহ নিজেরাই নিজেদের বাসার জন্য, আত্মীয় স্বজনের জন্য দিয়ে থাকি। তো এই যে আমার ছোট ভাই কলার বাঁধিটা কাটতেছে, সে অতটা অভিজ্ঞ না, তারপরে চেষ্টা করতেছে। তো অবশেষে দেখা গেল সে কাটতে পেরেছে। তো দেখেন কলাগুলো কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ সার ছাড়া একদম ন্যাচারাল কলা, যেটা আমরা কোনো যত্ন করে থাকি না, জাস্ট খালি আমার নানা এগুলা গাছগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় রোপণ করছে। তো এর মধ্যে দেখা যেতেছে একা একে এরকম সুন্দর কলা বাগানে রূপান্তর হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের কার কার বাসায় এরকম সুন্দর সুন্দর কলার গাছ রয়েছে এবং কলা বাগান রয়েছে, সেগুলো আমাকে আলহামদুলিল্লাহ কমেন্ট করে জানাবেন। তো আমরা ছোট ভাই পরিশেষে গাছের বাকি অংশটা কেটে ফেলে দিচ্ছে। দেখা যাচ্ছে যে গাছটা কলা কাটার পর গাছটা তো এই যে দেখা যাচ্ছে যে লোকটা, এটা হলো আমার নানা। তো উনি যে কঠোর পরিশ্রম করে। তো এই যে এটা আমার মামা, সেও ধান কাটতেছে আলহামদুলিল্লাহ।
এটা আমাদের মামা, সে এখন ধান কাটতেছে।
এরকম সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য দেখতে কার কার ভালো লাগে তো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে, শুভকামনা জানিয়ে আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।